Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ডিম কষা। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি আর কড়াটা বসিয়ে দিলাম। আর কড়াটা গরম হচ্ছে, গরম হতে দিচ্ছি। দেখো আমার কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি নুন। দিয়ে এই দেখো আমি এই যে ডিমগুলো, এই দেখো ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখো দেখো এখন আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটা আসার জন্য। দিয়ে আমি ডিমগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, মোটামুটি আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। ডিমটা কমিয়ে দিলাম, কমিয়ে এবার আমি ডিমগুলো সব তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি এবার আবার এই তেলেতেই আমি আবার তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা একটু গরম হতে দিচ্ছি, যদিও তেলটা গরম আছে তবুও। এখন আমি দিয়ে দিচ্ছি দেখো গরম মশলা, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি তেজপাতা, তারপরে দিচ্ছি গোটা জিরে, তারপরে দিচ্ছি আমি চিনি অল্প। দেখো একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আস্তে আস্তে পেঁয়াজটা ভেজে নেব। দেখো পেঁয়াজটা এইরকম ভাজা ভাজা হয়েছে। এখন আমি এখানে দেব আদা আর রসুনের পেস্ট। আর একটু দিয়ে দিলাম, কারণ আমি ডিম রান্না করছি 16টা, সেই জন্য একটু বেশি করেই দিতে লাগলো। দিয়ে আমি ভালো মতন কষিয়ে নেব। দেখো পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি এখানে নুন অ্যাড করছি, এটুকুই দিলাম, কারণ আমি ডিম যখন ভেজেছি তখন নুন দিয়েছি তো।
দেখো, এইবার আমি মশলা অ্যাড করব, ঠিক আছে? দেখো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, স্টিমটা একটু কমিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, তারপরে আমি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তো জানোই কালারের জন্য দিলাম। দিয়ে এবার আবার মশলাটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। দেখো, এখানে আমার এখন জলের প্রয়োজন আছে, কিন্তু আমি এখন এখানে জল অ্যাড করব না। আমি এখন এখানে এই দেখো টমেটো কুচি দিয়ে দিলাম। দেখো, দিয়ে একটু টাইম আমি এটা ঢেকে দেব, ঠিক আছে? এখান থেকে নিজের জল বের, টমেটো থেকে নিজের জল বের হবে, এটা দিয়েই হবে, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, দেখো হয়ে গেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু জল অ্যাড করতে পারি, একটু গরম জল অ্যাড করলাম। দেখো, এখন আমি এখানে ডিমগুলো দিয়ে দেব। দেখো, দেখো ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, এইভাবে আস্তে আস্তে আমি করে নিচ্ছি। দেখো, আমি এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি এরকম দেখো কাঁচি দিয়ে কেটে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে আমার এই রান্নাটাকে কমপ্লিট করে নিলাম, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার ডিম কষার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার এই রকম রান্না করে খেয়ে দেখবে, খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।